আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে সবাই, মিডিয়া থেকে সবাই স্বাগত জানাই। ইব্রাহিম আহমেদ রুবেল আপনার লগে আছি। আমরা এই মুহূর্তে আপনারা দেখতা পাররা, সিলেটের মধ্যে বিএনপির 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইতিমধ্যে বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যে রাজপথ তারা র‍্যালি ইতিমধ্যে আপনারা দেখতা পাররা। নেতৃবৃন্দ আছইন আমরা লগে থাকবা, যেখান থেকে লাইভে সংযুক্ত হইরা অবশ্যই। এবং এই মুহূর্তে দেখতা পাররা আপনারা, হাজার হাজার নেতাকর্মী রাজপথ, তারা কিন্তু মিছিল করা ইতিমধ্যে। এই মুহূর্তে প্রধান অতিথি হিসেবে আছেন বরকতুল্লাহ বুলু, স্থায়ী কমিটির সদস্য। তো এই মুহূর্তে আমরা যে যেখান থেকে লাইভে সংযুক্ত হই অবশ্যই থাকবা আমার লগে। এই মুহূর্তে আপনারা দেখতা পাররা, রাজপথ কিন্তু সিলেট জেলা ও মহানগর বিএনপি, ছাত্রদল, যুবদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা ইতিমধ্যে।
শুভ, শুভ, শুভ দিন। বিএনপির জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। বিএনপির জন্মদিন। বিএনপির জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। শুভ, শুভ, শুভ দিন। বিএনপির জন্মদিন।
এই মুহূর্তে আপনারা রাজপথ আমরা আছি, সিলেট জেলা মহানগর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু আজকে জানেন আপনারা বিএনপির 44তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা লগে থাকবা।
তোমরা যদি আসতে না দাও, তে আমরা মিছিল করবো।
<laughs>
শুভ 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 দিন। বিএনপির জন্মদিন। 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 শুভ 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 দিন। শুভ শুভ।
ও ভাই, গ্যাপ রাখুন না, একটু গ্যাপ রাখুন, গ্যাপ রাখুন, গ্যাপ রাখুন।
আছে বাংলায়, আছে বাংলায়।
সারা বাংলার
বাংলাদেশ, বাংলাদেশ।
শ্রমিক দলের পক্ষ থেকে, মহিলা দলের পক্ষ থেকে শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে আজকে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
এই মুহূর্তে আমরা দেখতাম পাররাম সিলেট জেলা শ্রমিক দলের নেতৃবৃন্দরা তারা স্লোগান তুলে দিলাম।
আপনারা দেখতা পারলা আমাদের লাইভের মাধ্যমে তুলে ধরলাম বিএনপির 44তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিলেট জেলা ও মহানগর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু ইতিমধ্যে বিএনপির 44তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে র‍্যালি তারা পালন করা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের সাথে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।